আজকে আমি আমার নিজ হাতে তৈরি করে ফেললাম একটি টেবিল ল্যাম্প। কিভাবে বানিয়েছি চলুন ওইটাই আপনাদের সাথে শেয়ার করি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কিছুদিন ধরে ভাবতেছি কলেজ খোলার পরে পড়াশোনার চাপ বেড়ে যাবে, আর রাতের বেলা যদি আমি পড়তে বসি তখন যদি কারেন্ট যায় তখন কারেন্ট না আসা পর্যন্ত আর পড়তে পারবো না। তাই কারেন্ট গেলেও যেন আমি পড়তে পারি তার জন্য প্রয়োজন পড়বে আমার একটি টেবিল ল্যাম্প। টেবিল ল্যাম্প কেনার জন্য আমি দারাজে একটু ঘোরাঘুরি করি। দারাজেগুলোর এত দাম ছিল যেটা আমার কাছে অনেক বেশি হয়ে যায়, তাই আমি চিন্তা ভাবনা করলাম এটা আমি নিজেই তৈরি করব। যেই ভাবনা সেই কাজ। আমার যন্ত্রপাতির ব্যাগ নিয়ে ওটা বানানোর জন্য বসে পড়লাম। প্রয়োজন অনুযায়ী যা যা দরকার ছিল ওগুলো আগে থেকেই ম্যানেজ করে ফেলছি। কাতালটা গরম দিয়ে আগে লাইটটাকে জোড়াই নিছি, তারপর হ্যান্ড ওয়াশের বোতলটাকে মার্কার দিয়ে দাগ দেই, দাগ মতো ছুরি দিয়ে কাইটা নেই। সবকিছু মাপ মতো কাটা হয়ে গেলে পাইপের ভিতরে একটি লোহার তার ঢুকাই। লাইটটা যাতে দাঁড়িয়ে থাকতে পারে তার জন্য ব্যবহার করছি একটি বাটি। তো পরিকল্পনা অনুযায়ী আলহামদুলিল্লাহ যেভাবে বানাতে চেয়েছিলাম সেভাবেই বানাতে পেরেছি। যন্ত্রপাতির কাজ হয়ে গেলে এগুলো আবার সুন্দরভাবে গুছায় ফেলি। আর এখন যদি পড়ার সময় কারেন্ট যায় তাহলে পড়ার জন্য কোনো ব্যাঘাত ঘটবে না। ভালো ব্যাটারি দেওয়ার কারণে অনেকক্ষণ চার্জ থাকবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর অবশ্যই বলে যাবেন টেবিল ল্যাম্প বানানো কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।